আপনি তো হলো চোখের ছানির সমস্যা। আগে আসছেন না?
আমি আরো কয়েকবার আইছি, 2013 নম্বর এখন 3 মাস।
মানে মাঝে মাঝে আসেন, মাঝে আসেন না?
এরকম আর কি।
আসি ওষুধ খেলে কতদিন ভালো থাকেন?
প্রায় 6 মাস 1 বছর।
সময় ভালো থাকেন, পরে যোগাযোগ করেন না?
এরপর তো ভালোই থাকি মোটামুটি।
<laughs> ভালো থাকেন, আসেন না। এই যে এখন ওষুধ দিয়েছি, আমি সবটা জার্মানি ইউজ করেছি, ঠিক আছে?
জি।
এটা টানা 6 মাস খেতে বলছিলাম, কয় মাস?
6 মাস।
যদি আমি ছানি রোগী খুব কম দেখি, আপনি কিন্তু করে মাত্র ওষুধ নিয়ে গেছিলেন, মনে আছে আমার, হ্যাঁ?
হ্যাঁ।
আপনি বলছেন দেন, দেখা যাক কী হয়। তো আজকে 5-7 বছর এভাবে করে ভালো আছেন, টানা খেলে আমার ভালো থাকবেন।
আর টানা খেলে তো কিছু কমতে পারে।
এখন দু একটা মাঝে মাঝে রিকোয়েস্ট করলে দেখি না, দেখি না। ছানি আমি এখনও অপারেশন পাঠাই দিই, ঠিক আছে?
জি।
তো আপনাকে আমরা I ক্যাটারাক্টের জন্য আজকে যে মেডিসিন দিলাম, সেটি হলো আমাদের calcarea fluor Germany, cineraria medicina সাক্কাস একটা eye drop Germany, causticum 200 Germany খাওয়া দিলাম, হ্যাঁ? তিনশো জার্মানি দিলাম। খাওয়ার পরে আবার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আরও ভালো থাকবেন।
আচ্ছা।
ঠিক আছে না? এই যে আপনি বলতেছেন ভালো আছেন, এটা খুশি লাগে, কিন্তু যে ভালো হইতেন আরো বেশি খুশি হইতেন।
জি।
ঠিক আছে? মানে এগুলো খান, শুধু ওষুধ টাকাটা পে করলে হবে। ঠিক আছে।